চিতল মাছের মুইঠাগুলো আমার একদম রেডি হয়ে গেছে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পুরো আটটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে, আর ছাদ থেকে শুরু করলাম। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে তোমাদের সাথে দারুণ দারুণ রেসিপিগুলো শেয়ার করব। তা চলো আগে কাজগুলো সেরে নিই। আর শীতের রোদে বসে কাজ করার মজাটাই হচ্ছে আলাদা। তা শীত পড়লে রোদের মজাটা তো নিতেই হবে, তাই না বলো? তার জন্য দেখো নিচের সমস্ত কাজ আমি সব ওপরে নিয়ে চলে এসেছি। আজকে নিচে আর বাথরুমে বসে কাচাকুচি করতে একদম ইচ্ছে করছে না, ভীষণ ঠান্ডা লাগছে। ওই জন্য আমি ছাদে সব সমস্ত কাজ ছাদে নিয়ে চলে এসেছি। এখানে কেচে ধুয়ে একবারে মেলে রেখে তারপরে নিচে যাব। আর বাথরুমে কাচলে না সেই আমাকে ভিজা জামা কাপড়গুলো বালতিতে টেনে তুলতে হবে। হাতে এমনিতে ব্যথা আছে, ভারী বেশি চাগাতে পারি না, সেই জন্য। ওই জন্য ছাদে সকালবেলা রোদটা না গায়েও লাগে না, বেশ আরামও লাগছে জানো তো, রোদটা গায়ে লাগছে। ওই জন্য রোদে বসে সমস্ত কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের মধ্যে জিজ্ঞেস করলেও কেউ করতে পারছে, দিদি তোমাদের তো ওয়াশিং মেশিন আছে, তুমি কেন আবার হাতে কাচছো, তুমি আবার হাতে ব্যথা বলছো। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে আমার হাতে ব্যথা নিয়ে, অনেকে কমেন্ট করেছো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কমেন্ট পড়ে আমি অনেকটা শক্তি পাই জানো তো। তা দেখো, জিনিস থাকলে যে জিনিসের বিলাসিতা করতে হবে তার কোনো মানে নেই। আর আমি এই বিলাসিতাগুলো একদমই করতে পছন্দ করি না। যখন আমাদের কিছু ছিল না তখন তো সব কাজ আমরা হাতেতেই করতাম, তাই না বলো? ওই জন্য হাতে আমার কাজ করতে বেশ ভালো লাগে, সময়টাও কাটে আর শরীরটাও আমার সুস্থ থাকে। যত আমি এগুলো ব্যবহার করব ততই আমি অসুস্থ হয়ে
ছাদে থেকে সব এক গামলা ঠাসা সব কেচে রোদে দিয়ে আসলাম।
ওই রুটিগুলো কিসের?
চলে আসো। কোন রুটি?
ওই বড় রুটিগুলো?
ওগুলো পকোড়া বানিয়ে নিতে হবে, ওগুলো অনেকদিন হয়ে গেছে না।
নুনটা
এখন সকালবেলা স্যান্ডউইচ খাবো, সবাই মিলে এক পিস করে খেয়ে নিলে হয়ে যাবে। রান্না বান্না করবো। মাছটা বার করে রেখেছো মা? পেট পুজো হয়ে যাক তারপরে। খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তুমি খেয়েছো? শ্যামু খেয়েছে? আমার শ্যাম খেয়েছে, রুটি খেয়ে নিচ্ছে, আটা রুটি খেয়ে নিচ্ছে। এর মধ্যে
পেঁয়াজ আর ক্যাপসিকাম আর ডিম,
আর কি দিয়েছে? সেদ্ধ ডিম দুখানা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর গোলমরিচ, নুন, টমেটো, টমেটো সস দিয়েছে, আর হচ্ছে মেয়োনিজ দিয়েছে।
গোলমরিচ গুঁড়ো, নুন, নুনটা দিয়ে দিই। না টমেটো। আরে
এ বাবু,
এখানে এবার এনে দিত এই ছেলেটা।
এখানে কোনো কাজই করা যাচ্ছে না, একটা বারণ করলে আর একটা করছে। এত দুষ্টু ছেলে রে।
কাচাকুচি করছিলাম, মনা আর মা গিয়ে অনেকটাই হেল্প করে দিয়ে এসেছে, নাহলে একার দ্বারা অতটা সম্ভব হতো না। অনেক জামা কাপড় সকালে আগের দিন কাচা ছিল, সেগুলো মা শুকনো জামা কাপড় সব তুলে নিয়ে আসলো, মনা আর আমি মিলে সমস্ত জামা কাপড়গুলো ছাদে মেলে রেখে দিয়ে এসেছে। আর এসে দেখছি মেয়ে ব্রেকফাস্টের অনেকটাই জোগাড় করে ফেলেছে, ডিম সেদ্ধ করে সেই স্যান্ডউইচ বানিয়ে দিল। তো মেয়ে সকালবেলা কিছু টুকটাক করে মানে চা করে দিচ্ছে, টিফিন করে দিচ্ছে। সবসময় তো নিজের হাতে করে খাই, যখন মেয়ে আসে মেয়ে এগুলো আমাকে করে দেয়, ওর বাবাকে গুছিয়ে দেয়, আমাকে দেয়। তা দেখো স্যান্ডউইচ মেকারটা আজকে অনেক দিন পরে বার করেছি। স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানালে দেখতে ভালো লাগে, স্বাদের কিন্তু হেরফের হয় না। আমি যখন গ্যাস ওভেনে বানাই স্বাদ কিন্তু একই রকম থাকে। জিনিসগুলো সংসারে থাকবে, জিনিসগুলো কেনার শখ প্রত্যেকটা মানুষেরও থাকে, আমারও ছিল। এই জন্য প্রত্যেকটা জিনিস কিনে সংসারে একদম গুছিয়ে রেখেছি। কিন্তু সেই জিনিসগুলো থাকলে যে তার বিলাসিতা করতে হবে, তোমাদের আগেও বলেছি, সেটা কোনো কথা না, তাই না? কিন্তু একদিকে সময় বাঁচবে, কিন্তু তোমার আর একটা খরচা যে তোমার বেঁচে যাবে কারেন্টের বিলটা, ওই জন্য সেটাকেও তো মাথায় রাখতে হবে, তাই না বলো আমাদের? ওই জন্য আমি যতটা পারি হাতে বানানোরই চেষ্টা করি। এখন আমাদের কাছে সব কিছুই থাকতে পারে, কিন্তু এক সময় আমাদের কাছে কিছুই ছিল না। ওই জন্য অতীতটাকে কখনো ভুললে চলবে না, তাই না বলো? মাটিতে পা রেখে চলাটা প্রত্যেকটা মানুষেরই উচিত।
খাওয়ার পরে তারপরে এগুলো জোগাড় করছিলাম, তা তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই আজকে কী কী রান্না করব। আজকের হচ্ছে বুধবার, আর বুধবারের দুপুরের মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বানাবো এই আমার এতক্ষণ সময় লেগে গেল।
যেটা
দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, বানাবো হচ্ছে এই যে চিতল মাছ, চিতল মাছের মুইঠা বানাবো। আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চিতল মাছটাকে আমি এরা মুইঠা তৈরি করেই নিয়ে এসেছে দেবনাথবাবু বাজার থেকে, এটা আর কিছু করতে হবে না। এই দেখো একটু আলু সেদ্ধ করে নিয়ে সব রকমের মশলা নিয়েছি।
আর এখানে নিয়েছি
জিরেটাকে আমি শুকনো খোলায় টেলে যেরকম আমি বেটে রাখি রান্না করার জন্য, সেটাকে আমি আলাদা বেটেছি, আর একটু ভাজা জিরে আমি একটু তুলে রেখেছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, আদা বাটা, নুন, এই যে টমেটো বাটা, এর মধ্যে একটু কালার লঙ্কা দিয়েছি বলে একটু লালটা হয়েছে। আর এখানে হচ্ছে বাড়িতে বানানো গরম মশলা, আলু, তেজপাতা।
এই রান্না জিরে
রান্নাটা পুরো নিরামিষ মশলা দিয়ে করব, মানে মাছ তো করব, তাও নিরামিষ মশলা বলছি কেন, জিরে বাটা আদা বাটা দিয়ে করব। সেই জন্য তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারো, কিন্তু আমরা পেঁয়াজ রসুনটা দেবো না, আমি এইভাবেই রান্না করবো।
করবো
গরম জল বসাবো, গরম জলটা একটু পরে বসাই, আগে এটাকে রেডি করে নিই।
বানাবো হচ্ছে তারপর
বাঁধাকপির পকোড়া বানাবো দুপুরবেলা ভাত খাওয়ার সময়, এখন আর কিছু করবো না, ওটা পরে। আমি এই মাছটা রান্না করে ভাতটা করে নিই, তারপরে মেয়ে হয়তো পকোড়াটা ভাজতে পারে। তা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি আগে মুইঠাটা রেডি করে নিই। এদিকে জলটা আমি বসিয়ে দিই, ততক্ষণ জলটা একটু ফুটতে থাকবো, জলটা তো আমার কাজে লাগবে। আর মুইঠা বানানোর জন্য দেখো সব কিছু তো রেডি করে নিই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে চিতল মাছটা এখানে নিয়েছি, এর মধ্যে পুরো কাটা ছাড়িয়ে একদম মুইঠা রেডি করেই এনেছে। এর মধ্যে দেব আলু সেদ্ধ। আলুটা তোমরা তোমাদের হিসাব মতন দেবে, আমি খুব একটা দিলে তো ভালো লাগে না, একটা পরিমাণ মতন দিতে হবে আর কি। যে আমি এখানে একটা আলু দিয়েছি বড় সাইজের। অ্যাড করবো, এর মধ্যে আগে দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতো নুন, কুচানো ধনে পাতা, আর বেশ খানিকটা আমি ভাজা জিরে রেখেছি, সেটাকে দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব ভালো আসবে। রসুন পেঁয়াজ পড়ছে না তো সেই জন্য। এর মধ্যে দেবো পরিমাণ মতন হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এটা গোলমরিচটা নেই তাই জন্য গোলমরিচটা দিলাম না, তোমরা চাইলে গোলমরিচটাও দেবে এর মধ্যে। একটু দেবো পরিমাণ মতন সর্ষের তেল, এই এটা সাদা তেল দিলাম। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। তেল মাখিয়ে নিয়েছি, তাহলে এটা হাতে লেগে যাবে না। এবার মুইঠার মতন এগুলো সব রেডি করে নেবো। যে যেরকম সাইজ করতে পারবে তাদের মতন আন্দাজ মতন এটা করে নিলেই হবে। মুইঠা মানে এই যে মুইঠাগুলোকে রেডি করে নেবো। মুইঠা করতে সেরকম কোনো ঝামেলা নেই, শুধু হাতের মধ্যে নিতে হবে আর আঙ্গুলের ছাপটা যেটা পড়বে সেটাই মুইঠা। তেল না লাগালে না লেগে যাবে। লেগে যাবে হ্যাঁ। তো চলো মুইঠাগুলো সব কটা রেডি করে। তা দেখো চিতল মাছের মুইঠাগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবার এবার এটা একটু জল, এই যে জলটা বসিয়ে দিয়েছি, বাবু জলটা দেখো, জলটা একদম ফুটে গেছে। এবার এক এক করে যে মুইঠাগুলো বানিয়েছি সেগুলো এবার ছেড়ে দেবো জলের মধ্যে। এটা এবার এক একজন না লম্বা করে মোটা করে করে পিস পিস করে কেটেও রান্না করে, যে যেরকমভাবে করতে পারে এটা। তা দেখো মুইঠাগুলো সব দিয়ে দিয়েছি, এটা এবার একটু সেদ্ধ হতে ঢেকে দেবো। ততক্ষণ দু চারটা ফুটন দিলেই ব্যাস। তা দেখো চিতল মাছের মুইঠাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে গেলেই তোমরা বুঝতে পারবে ওপর দিকে ভেসে উঠবে এটা। এই দেখো ওপরে একদম ভেসে উঠেছে, তাহলেই ভাববে এটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো মুইঠাগুলো নামিয়ে সুন্দর ভেসে উঠেছে, ভেসে উঠলে বুঝতে পারবে যে চিতল মাছের মুইঠাটা রেডি হয়ে গেছে, হালকা হয়ে যাবে আর ভেসে উঠবে ওপর দিকে।
হালকা হয়ে গেছে।
চলো এগুলো সব নামিয়ে নিয়ে গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার চিতল মাছের যে মুইঠাগুলো এবার এক এক করে এগুলো ভেজে নেবো। লাল লাল করে একটু ভেজে নেবো। চলো এগুলো ভাজা করে নিই। চিতল মাছের মুইঠাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেবো।
কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো চলো এগুলো সব ভাজা করে নিই, তারপরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চিতল মাছটাও ভাজা হয়ে গেছে। আর দেখো একই সঙ্গে আমি ওই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নিয়েছি লাল লাল করে। বাবু সরে যাও। গোটা জিরে আর দেবো দুটো তেজপাতা। বেলুন দিয়ে মারবি না কিন্তু, মামাকে আসলে বলে দেবো। হ্যাঁ স্যামকে কিরকম মেরেই যাচ্ছ।
মারিস না ওকে।
আমাকে দেখো, দুটো টমেটো আর কালার লঙ্কা দিয়ে এটা পেস্ট করে রেখেছি, টমেটোটা আগে দিয়ে দেবো। হ্যাঁ, টমেটোর সাথে কাঁচা আদা বাটাটাও দিয়ে দেবো, তাহলে কাঁচা আদার গন্ধটা লাগবে না। জিরে তো ভাজাই রয়েছে। এবার আদা টমেটোটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। কিছু গুঁড়ো মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুনটা একসাথে দিয়ে দেবো। এই যে ভাজা জিরে বাটা আমি এখানে বেশ খানিকটা দিয়ে দেবো। পুরো গ্রেভিটাই তো এইটাই হবে, ওই জন্য তিন চামচ মতন দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ভালো করে, লঙ্কার গুঁড়োটা অল্প হয়ে গেছে, এই জন্য আমি দেখো শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে এটা একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। এটা একটু দু চামচ মতন দিয়ে দেবো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, ব্যাস আর দেবো না। নামানোর আগে ঘি আর গরম মশলা দিলেই ব্যাস মশলা দেওয়া একদম কমপ্লিট। চলো এটা ভালো করে একটু কষিয়ে নিই। মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমি প্রত্যেকটা রান্নাতে যা দিই অল্প একটু মিষ্টি দেবো, তাতে যেন স্বাদটা ব্যালেন্স করার জন্য সেভাবে আমি একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা কষে গেছে, এই সময় আমি আলুটাকে দিয়ে দেবো, ভেজে রাখা যে আলুটা সেটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি চিতল মাছটাকে অ্যাড করবো। এটা দিয়ে আবার কষাবো বেশি করে। তো দেখো মশলাটা একদম ভালো মতো আলুর সাথে কষে গেছে। আর এইদিকে আমি প্রেশার কুকারে একটু গরম জলও করে নিয়েছি। আর এই যে ভেজে রাখা চিতল মাছটা আমি দিয়ে এটার সাথে ভালো করে কষিয়ে নেব। তোমরা চিতল মাছ কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি তো এইভাবে রান্না করি, অনেকে পেঁয়াজ রসুন দিয়েও করে, সেটাও ভালো লাগে, কিন্তু আমার জিরে বাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে সেই জন্য। আর তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, আলু না দিলেও ভালো লাগবে, কিন্তু আমাদের একটু অনেকজন তো, ওই জন্য একটু অল্প করে আলু আমি ওর মধ্যে দিয়ে নিলাম। আর সেরকম কোনো তরকারি করিনি, একটাই সবজি দিয়ে খাবো, আর বড়া ভাজা রয়েছে, সেই জন্য আমি একটুখানি আলু অ্যাড করবো। আলু চিতল মাছটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভালো মতন কষে গেছে। এবার এই সময় আমি গরম জল করে রাখা সেটা দিয়ে দেবো। আর জল দেবো না এর মধ্যে, একদম মাখা মাখা মতন করব। এবার একটু ঢেকে দেবো। চলো নামানোর পরে তোমাদেরকে দেখো হয়ে এসছে চিতল মাছের মুইঠা। এই সময় আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো।
একটু ঘি, ব্যাস আর কিচ্ছু দেওয়ার নেই এর মধ্যে, সমস্ত কিছু একদম দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেবো। চারি সাইডে দেখো তেল ছেড়ে দিয়েছে।
আজকে বুধবারে দুপুরে কী কী রান্না করেছি তোমাদেরকে একবার বলে দিই। বেশি কিছু তো রান্না করতে পারিনি। এই রান্না এমন একটা রান্না, দশটা রান্নার সমান যেন সময় লাগে, ওই জন্য বেশি কিছু বানাতে পারিনি। দুপুরে হচ্ছে বানিয়েছি চিতল মাছের মুইঠা আর গরম গরম বাঁধাকপির পকোড়া। সেটা আমার মেয়ে ভাজতে চলে এসেছে, বললো মা তুমি অনেকটা রান্না করেছো, আর করতে হবে না তোমাকে, আমি এবার পকোড়াটাকে ভেজে নিই। ওই জন্য মেয়ে গরম গরম পকোড়া বানাচ্ছে আর আমি হচ্ছে গরম গরম পকোড়া খাচ্ছি। কেউ বানালে না তার খেতেই যেন ভীষণ ভালো লাগে, তাই না বলো? চিতল মাছের মুইঠা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।
চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা।
তেল মশলা
এ না, এটা চিতল মাছের মুইঠা বাবু খা, মাছ এটা পুরো সেদ্ধ করে রান্না করেছে।
সেই তো ভাজা হয়েছে।
বাবু যখন জিম থেকে আসে না, এসে যদি দেখে এই তেল মশলা রান্নাগুলো করেছি, ও দেখলেই রেগে যায়, খেতেই চায় না জানো। জোর করে তাই ওকে বোঝাচ্ছিলাম যে চিতল মাছটা তো সেদ্ধ করে রান্না করেছি, বলে হ্যাঁ দেখেই তো বোঝা যাচ্ছে মা তুমি কতটা তেল দিয়েছো। কিন্তু এইসব রান্না একটু তেল মশলা ছাড়া না একদমই খাওয়া যায় না জানো তো। আর চিতল মাছের মুইটা রান্না করতে গেলে তেল লাগবেই লাগবে, তুমি যতই কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করো না কেন হবেই না সেটা। মানে এক একটা রান্নার এক এক রকম ধাপ আছে তো, সেই জন্য। তা মেয়ে অনেক দিন ধরে খাবে বলে বলছিল চিতল মাছের মুইটা, ওদের ওখানে তো চিতল মাছটা খুব একটা পাওয়া যায় না, আর মেয়ের দ্বারাই সম্ভব না এইসব রান্না করতে গেলে প্রায় দু এক দেড় ঘন্টা তো সময় লাগবেই লাগবে এই রান্নাগুলো করতে। মেয়ে যখনই আসে যেটা বলে আমি সেটাই রান্না করে ওকে খাওয়ানোর চেষ্টা করি, কেন ছোটো বাচ্চা নিয়ে ও করা একদমই সম্ভব না। ওই জন্য যতটা পারি মেয়ের মনের মতন রান্না করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর ও আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে আমার মেয়ে।
এই আয় চলে আয়, মা ঘরে যাবো। খাওয়া দাওয়া করে সব একটু ঘুমিয়ে পড়েছিলাম, পুচু সোনাও ঘুমাচ্ছিল। এখন সন্ধেবেলা, সন্ধে স্ন্যাক্সে আজকে বানাচ্ছে, মেয়ে বানাবে কিছুটা, আমিও কিছুটা গিয়ে করবো। মেয়ে চাটনিগুলো রেডি করছে, বানাবো হচ্ছে পাপড়ি চাট, বাড়িতেই পাপড়ি চাট বানিয়ে খাবো। কিনে আনার কথা ছিল, কিন্তু মেয়ে বললো যে না মা চলো বাড়িতে বানিয়ে নিই দুজনে মিলে। তা চাটনিগুলো সব রেডি করা আছে, বাড়িতে বানালে না দেখবে সবাই মিলে একটুখানি বেশিও খাওয়া যায়, কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসলে পাপড়ি চাটের যা দাম, এক একটা প্লেট হয়তো সত্তর টাকা করে নেবে, কারোরই পোষাবে না, ছোটো ছোটো করে পাপড়ি থাকবে। ওই জন্য বাড়িতে একটু বানিয়ে নেবো, তাহলে সবাই একটু মনের মতন করে খেতে পারবো সন্ধ্যেবেলা। বাবু কি দুষ্টু হয়েছে দেখো, পারছি না আমি ওকে সামলাতে। ছাদে নিয়ে গেছে, ছাদে গিয়ে বালতি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো চলো পাপড়িটা বানানোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আর চাটনিগুলো তো মেয়ে বানিয়ে নিয়ে, চাটনিটা হয়ে গেছে,
তোদের কি আদা দেবো?
দে একটু ভালো লাগবে। আদা কাঁচা লঙ্কা রসুনও দেয় কিন্তু দরকার নেই।
মেয়ে আর আমি তো পাপড়ি চাট বানাচ্ছি, আর দেবনাথবাবু সবে বাড়িতে ঢুকলো। দেখো ছটা প্রায় বাজতে যায়, কুড়ি মিনিট মতন বাকি আছে। আর আসলেই হচ্ছে দেবনাথবাবুকে দেখলেই পুচু সোনা ছুটেও দাদুর কাছে চলে আসবে, ভীষণ ভালোবাসা। সারাদিন আমাদের কাছে থাকলে কী হবে, কিন্তু দাদুর প্রতি ভালোবাসাটা নাতির একটু বেশিই আছে। তা দেখো
ময়দাটা জোয়ান আর নুন আর একটু তেল দিয়ে ময়ম দিয়ে এটা মাখা হয়েছে।
চলো এটা একটুখানি কাঁটা চামচের সাহায্যে একটুখানি ফুটো ফুটো করে দিতে হবে যাতে জিনিসটা না ফোলে। পাপড়িটা ফুললে তো ওটা হবে না, ওই জন্য এটাকে ফুটো করে দিলে মানে ছোটো ছোটো ছিদ্র করে দিতে হবে। একটা ঢাকনা, যে কোনো একটা মানে ধার জাতীয় ছোটো ঢাকনা দিয়ে ওটাকে গোল গোল করে কেটে নেবো। মানে ছোটো ছোটো করে বেল বেলতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য এইভাবে সব কেটে নেবো একটা একটা করে।
মনা যখনই আসে তখনই এই খাবার দাবারগুলো খাওয়া হয়, আর করতেও ভীষণ মন চায় জানো তো। দুজনে মিলে মা মেয়ে মিলে রান্নাঘরে একসাথে বানাই তো, মানে সময়টাও কেটে যায় আর খাবারগুলোও বেশ করে করে খাওয়া হয় বাড়িতে। নাইলে একার জন্য আর কি এসব করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। আর বাবু তো এসব তেলে ভাজা খেতেই চায় না, ওই জন্য বাড়িতে করাও হয় না খুব একটা। বাবু তো আর সব দিন বেশি তেলে ভাজা খায় না, রবিবার একদিনই খাওয়া দাওয়া করে তেলে ভাজাগুলো, মানে যেটা বানিয়ে দেবো সেটাই খাবে আর কি। কিন্তু একদিনে তো অত রান্না করার অত বানানো সম্ভব হয় না, কেন সারাদিনে অনেক কাজবাজ থাকে। সেই জন্য মেয়ে যখনই আসে তখনই মা মেয়ে মিলে এগুলো বানাতে থাকি আর সবাই মিলে খেতে থাকি। ছেলে কম বেশি একটু আধটু মুখে দেয়, কিন্তু খুব একটা খাওয়া দাওয়া করে না। তা মেয়ের আর আমার সম্পর্কটা একদম বন্ধুর মতন জানো তো, মানে যা করব না করবো বা ওর যদি কোনো রকম কথা থাকে সেটা আমার সাথে যতক্ষণ না বলবে ততক্ষণ আমার মেয়ে শান্তি পাবে। আমারও যদি কোনো কথা থাকে বা কোনো কিছু নতুন কিনেছি বা কিছু করব, সেটা যদি আমার মেয়ের সাথে না বলি ততক্ষণ আমার শান্তি হবে না। মানে ফোন করে ওকে আগে বলবো তারপরে সব কিছু। তা দেখো তোমাদের সাথে কথা বলতে পাপড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আর পাপড়িগুলো না একবারে বেলে নেবে জানো তো, তাহলে দেখবে খাটনিটা অনেকটা কম হবে। যে কোনো কিছু দিয়ে তোমরা পাপড়িটাকে কেটে নেবে। তারপরে কড়াইতে তেল দিয়ে একদম গ্যাসটা কমিয়ে পাপড়িগুলো এক এক করে ভেজে নেবে। আর একবারে চেষ্টা করবে অনেকগুলো পাপড়ি দিয়ে দেওয়া, তাহলে ফুলবে না দেখবে, আর কত সুন্দর ভাজা হয়ে যাবে। তা দেখো পাপড়িগুলো মোটামুটি সবটাই ভাজা হয়ে গেছে। এইবার কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
রেডি হয়ে গেছে কতগুলো, আর এইটুকু হলেই ব্যাস হয়ে যায়। একদম রেডি হয়ে গেছে। আজকে খাবো পাপড়ি চাট গরম। এটা যত ঠান্ডা হবে তত এটা মচমচে হবে, হাওয়া লাগবে।
এখন তো নরম আছে একটু,
আওয়াজটা দেখো, দেখো হাওয়া লাগে শক্ত।
হাওয়া লাগলে শক্ত হবে।
তার জন্য দেখো গ্রিন চাটনি আছে, এটা এটা তেঁতুলের পালটা তৈরি করা যে মিষ্টি আচার যেটা বলে, টক দই, ভাজা মশলা, এর মধ্যে রয়েছে আলু সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো আর শসা দিয়ে এটা আলুর একটা স্টাফিং তৈরি করে নেবো এটা উপরে দেওয়ার জন্য। আমার তো এখনই জিভে জল আসছে। বাবু খাবি? এই দেখো
বল দাও দাদুন, বলো দাও।
পাপড়ির আওয়াজটা দেখো,
হ্যাঁ শক্ত হয়েছে বলে।
এটা যত থাকবে তত
শ্যাম খাবি? শ্যাম
এদিকে ধরো, এই যে আলুর মধ্যে, এর মধ্যে সবকিছু বিট লবণ আর এই যে ভাজা মশলাটা চলে যাচ্ছে।
শ্যাম খাবি?
এবার কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো সব দেওয়া আছে। এটা ভাজা মশলা দেবো আর দিতে হবে ওপর থেকে দেবো।
অল্প দিয়ে দাও, দরকার নেই।
আর এই মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। আর টক দইয়ের মধ্যে একটু চিনি দিয়েছি, টক দইটা টক না, সেটা চাটনিটা কিন্তু হেভি হয়েছে। আখের গুড় আছে, লঙ্কার গুঁড়ো আর তেঁতুল। করলে এখন হবে না, সময় নেই। এর মধ্যে পাপড়িগুলো সাজিয়ে নেবো। মাঝখানে বড় একটা দিলাম,
বড় টাকা দাদুনের।
হ্যাঁ মচমচে হয়েছে না, ভেঙে যাচ্ছে। এই যে পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি, এবার যে আলুগুলো আছে সেগুলো দিয়ে নেবো।
নুন লাগলে পরে আমি দিচ্ছি। আলু একটা একটা করে দাও,
পাপড়ি চাট ঘরে বানানো ধরেছো? দোকানদাররা কী করে বলে তাহলে যারা ব্যবসা করছে?
দোকানদার দোকান করবে।
হুম,
ওই যে মনে আছে তোমার এতে খেয়েছিলাম উঁচু করো, ওই যে আইনক্সে আড়াইশো টাকা দিয়ে পাপড়ি চাট, ওই তো একশো নব্বই টাকা খেয়েছিলাম।
ওই ইয়েতে একশো নব্বই টাকা
বাইরে তো পঞ্চাশ টাকা।
একশো নব্বই টাকা দিয়ে পাপড়ি চাট খেয়ে সারা রাত আমি ঘুমাতে পারিনি।
ইসের।
একশো নব্বই টাকা পাপড়ি চাট, ছটা না পাঁচটা ছিল।
আলু দিয়ে দাও বেশি বেশি করে।
এক কাপ ময়দা দিয়ে দেখো দু প্লেট মতন পাপড়ি চাট হয়েছে। এবার সবাই মিলে মন ভরে খাওয়া যাবে একসাথে বসে, তাই না? কিনে এনে খাওয়ার থেকে বাড়িতে একটু কষ্ট হয়, কিন্তু বানিয়ে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তা তোমাদের পাপড়ি চাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কিভাবে বানাও সেটাও কিন্তু আমাকে জানিও। বেদানা থাকলে একটু বেদানা দিলে দেখতে ভালো লাগতো। এবার দেখো ওপর থেকে টক দই আর আলু যেটা মেখে রেখেছিলাম, তোমরা আলুটা এমনিও দিতে পারো, আর চালে একটু মেখে দিলে না বেশি ভালো লাগে খেতে। মানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আলুটাকে একটু মেখে নেবে ভাজা মশলা, বিট লবণ দিয়ে। তারপর আলুটা দেওয়ার পরে টক দই, তারপরে চাটনিটা, ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি, তারপর ওপর থেকে ঝুরি ভাজা, আর তোমার দেবো একটু টমেটো সস। ব্যাস একদম রেডি হয়ে যাবে তাহলে পাপড়ি চাট বাড়িতে বানানো। তা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতে ততটাই ভালো হয়েছে। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তা চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, খেয়ে আমার তো জিভে জল চলে আসছে, কথাই বলতে পারছি না।
গো গো খেয়ে দেখ, বাড়িতে বানানো জিনিসটাই হচ্ছে ভালো।
ওটা একটু আলু সেদ্ধ দাও না ভাই, দিদা খেয়ে নিক এখন, দিয়ে দিয়ে দাও।
এ নাও, খেয়ে নাও, তারপর দিচ্ছি।
হাত চামচ লাগবে না?
হাত দিয়ে কেড়ে নিয়ে
পেঁয়াজ না।
হুম, পেঁয়াজ ছাড়া হয় না এগুলো। ঠিক আছে
কেমন হয়েছে
হেভি।
খাও তুমি।
দেবনাথ? খেয়ে দেখো তো। একটা পুরো বাইট তুলো, একটা বাইট তুলে নাও।
ভেঙে ফেললে
তো ওক তোলে কেন বলতো ছেলেটা?
বাবু খাবি?
দাদু খাবি একটা?
হুম হুম।
কেমন হয়েছে? দারুণ হয়েছে। বাবু বললে একটা খাবে, খেয়েই যাচ্ছে, এটা খেয়েই যাবে, খেয়েই যাবে।
খাসতে হবে না?
হ্যাঁ, খাসটা যতটা থাকবে ততটা হাওয়া লাগবে, তত ঠান্ডা, মানে এটা
ঠান্ডা।
ওই চাটনি নেই।
শক্ত হবে, মচমচে হবে। আমি কি করে খাবো দেখবি?
হুম,
এই করে একটা দিলাম, এটা দিলাম, এই
তুমি নাও, গরম মোটেও কেউ খায় না এর মধ্যে।
আমি খাই।
হুম,
হুম, দোকানকে হার মানাবে। হুম,
ইয়ে বাদাম দিলেও ভালো লাগে উপরে।
না দেবনাথ বলো, দারুণ হয়েছে সেটা।
সন্ধেবেলা টিফিনটা একদম জমে গেছে, আর সবাই মিলে একসাথে খাচ্ছি না, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। যতটা পেরেছি আজকে রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।